তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
ভালো করে জোগা, ভালো করে।
সেই ঝোঁক।
হ্যাঁ,
আজকে দেখি কোনো মুরগি পটান যায় কিনা।
না পটালে হবে না।
ও মুরগি এমনি আসতে দেখতে দেখতে আসতে যেটা আছে দেখা যাচ্ছে।
অনেক গরম, যদি একটু পানি খাওয়া যায় তো। ভাই একটু পানি খাওয়া যাবে?
পানি খাবেন?
জি ভাই।
নেন।
খুব তৃষ্ণা লাগছে রে, একটু পানি খাই।
এ অল্প করে খা, অল্প করে খা, আমার জন্য একটু রাখিস রে।
তোকে নিয়ে আর পারলাম না রে, অল্প করে খা, অল্প খা, মানুষের পানি। আরে হইছে।
খাও চান্দু, বেশি করে খাও, একটু পর বুঝবা।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই, সমস্যা নেই
আচ্ছা ঠিক আছে। ওমর কি খাইলাম রে, মাথা কুমান ঘুরাচ্ছে রে।
ও বন্ধু রে, মাথা ঘুরেছে ইনকা করে আমার, আল্লাহ গো।
দোস্ত, কাম হয়েছে দোস্ত। আজকে তো কামেই ভালোই হলো, যে মুরগি পাচ্ছি আর দুই একটা পাওয়া যায় না।
হ্যাঁ দেখি।
ভাই ব্যাংকের সামনে যেতে হবে, ব্যাংকের সামনে।
হ্যাঁ, ব্যাংকের সামনে যেতে হবে ঠিক। এখানে সময় আছে, দাঁড়াও তাহলে আমরা এই জায়গায় সময় নষ্ট না করি, ডাইরেক্ট ব্যাংকের সামনে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কবে আসছেন আপনি শহরে?
যে আসলাম, আপনার তো চিনলাম না ভাই।
আমাকে চিনতে পারতেছেন না?
না না না,
আরে গ্রামে আমার চাচার বাসায় গেছিলেন না আপনি? আরে ভাই কত মজা করলাম, পুকুরে গোসল করলাম।
চিনতেছি না তো ভাই, চিনতেছি না। না ভাই, সঠিক চিনতেছি না।
আরে চিনবেন, চলেন তো আমরা একটু বসি, সাইডে বসি, একটু সেভেন আপ টেভেন আপ খাই চলেন।
কোন জায়গাতে?
রাস্তায় দাঁড়িয়ে তো সব কথা বলা যায় না ভাই, বুঝছেন? তাই আপনাকে একটু পার্কের মাথায় নিয়ে আসলাম, বুঝছেন? এই যে পার্কের পাড়ে পুকুরটা আছে, এখানে খুব সুন্দর বসে আড্ডা মারা যায়, ঠিক আছে? এখানেই বসে আমরা কিছু খাই আর কথা বলি। হ্যাঁ ভাই, পরিবেশটা অনেক ভালো না? এখানে আমরা মাঝে মাঝে আড্ডা দেই।
কিন্তু ভাই আপনাকে তো আমি এখনো চিনলাম না।
আরে ভাই চেনেননি, চিনা যাবেন, পরিচিত হতে কতক্ষণ লাগবে ভাই, তাই না? আগে আমরা দেখা হচ্ছে কত কত কি করছি ভাই, আর আপনি চিনতেছেন না। খুব সুন্দর পরিবেশ ভাই, সব সময় বাতাস থাকে এই জায়গায়।
বন্ধু,
ভালো, বসো।
হ্যাঁ বসি।
ভাই এরা কারা ভাই?
এ হচ্ছে আজাদ আর এ হচ্ছে কায়েম, আমার বন্ধু।
ভালো আছেন ভাই?
আমি বড় ভাইকে নিয়ে একটু 7 আপ খাওয়ার কথা বলে সাইডে যাই,
আপনার তো দেখে শোনা না মনে হয়
না, ওই যে দেখা হয়েছে তোমার সাথে।
আর তোমরা দুইজন কাজটা সেরে
তো ভালো আছেন স্যার?
হুম হুম আচ্ছা আচ্ছা।
মাঠে কিনে চলে আসবে, ঠিক আছে?
শহরে কিছু নাই।
এই যে ভাই তো আছে।
হ্যাঁ, আছি।
ভাই চলেন তাহলে একটু 7 আপ খাই আসি, ওরা এখানে থাক, আমরা 7 আপ খাই আসি, চলেন।
ভাই চলেন।
ব্যাগটা রাখেন, ব্যাগটা রাখেন।
ভাই সমস্যা নেই ভাই।
না না ওরা আছে তো, কিছু হবে না, সমস্যা নাই, ওরা খুব ভালো, থাক ব্যাগটা রাখেন ওরা। এ তোরা ব্যাগটা দেখে রাখো, আমি একটু ভাইয়ের সাথে 7 আপ খাই আসি।
আহা ভাই, এরা কোনো মানুষ হলো ভাই? আমার ব্যাগটা এইভাবে ছুঁয়ে গেছে, আর কোনো দায়িত্ব নাই ভাই এরা।
না না সমস্যা নেই ভাই, বসেন। ওরা ভালো মনে হয় কোথাও গেছে, আশেপাশে কোথাও, ছেলে পেলে মানুষ তো বোঝেন না, এটা সেটা খায়, হয়তো কোনো জায়গায় গেছে ওরা, সমস্যা নেই।
এরা কি কাজ করে চলে গেছে নাকি? ব্যাগ এভাবে ফেলে রেখে গেছে। আমি পানি খাওয়ার কথা বলে কেটে পড়ি।
ভাই আমি একটু সাইড থেকে আসি, আমার খুব পানি তৃষ্ণা লাগছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, পানি খাবে? আর পানি আমার কাছে আছে তো।
ও আপনার কাছে আছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you ভাই। আসি ভাই তাহলে, আমি একটু আসি।
আচ্ছা ভাই।
আসে না কে বড় ভাই? হ্যাঁ, এতক্ষণ দেরি করতেছে।
কি ব্যাপার, এত দেরি করে গেছে কই এতক্ষণ লাগে?
কি রে তোরা টাকা নিয়ে আসিস তাই?
কখন থেকে গেছে রে?
কিসের টাকা? ব্যাগের ভিতরে কোনো টাকা পয়সা ছিল না।
ব্যাগের মধ্যে কোনো টাকা পয়সা ছিল না।
আমি তো দেখলাম ব্যাগের মধ্যে শুধু কাপড় একটা পানির বোতল।
হ্যাঁ, পানি বোতল ছিল, পানি বোতল আমরা মশলা মেরে দিয়ে আসছি।
এই কাপড়ের মধ্যে টাকা পয়সা কিছুই নেই, পানির বোতল আছে।
টাকা পয়সা ওর কাছে মনে হয় টাকা আছে, বড় ভাই নিয়ে ঠিক আছে। মশলা মার, মশলা মার, মশলা মার।
মশলা দেবো।
হ্যাঁ, চাকরি দিচ্ছি। রাখে দে, রাখে দে, এটা রাখে দে, রাখে দে।
পানির মধ্যে তোরা কি মারছিস? মশলা। পানি তো মানুষের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি কখন হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। উপরে একজন আছে, তিনি আপনার বিচার সময় মতো করবে। তাই আসুন অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকি। video টি ভালো লাগলে পেজটিকে ফলো করবেন।